পনেরো তারিখ রাত সাড়ে এগারোটার দিকে চলে গিয়েছিলাম সংসদ ভবনের সামনে দেখতে আসলে যে কেমন লাগে সাজসজ্জা এই বিজয়ের দিনটাতে বা রাতটাতে কিভাবে সাজসজ্জা করে। কারণ অনেক বছর ঢাকায় থাকার পরেও কখনোই সুযোগটা হয়নি যে যেয়ে দেখবো বা এই সময়টা উপভোগ করব। তো এবার সুযোগ হলো, তাই চলে গেল এসেছি সংসদ ভবন এরিয়াতে। আর এসে বোঝার উপায় নেই যে রাত বাজতে চললো যে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার দিকে। আর এত সুন্দর লাগছিল সংসদ ভবনটা দেখতে, আশপাশের পরিবেশটা দেখতে, মানে লাইটিং জিনিসটাই তো আসলে অনেক সুন্দর, তো দেখতে বেশ ভালো লাগছিল। একদম একটা উৎসব উৎসব আমেজ পুরো এখানে, মানে দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে সন্ধ্যা সময়, আর এর মধ্যে কিন্তু বারোটা বেজেই গেছে। আমরা এখন ঘুরে ফিরে আসলে আমি দেখছি যে কি কি আছে এখানে। বাচ্চাদের অনেকগুলো খেলনা বিক্রি করছিল, যেটার দাম অনেক বেশি নর্মাল দিনের তুলনায়। তা আমি কয়েকটা আমার মামামের জন্য দেখছিলাম যে কিছু কেনা যায় কেনা, কয়েকটা জিনিস আমি দাম করেছি। বিশ টাকার বাবলস চাচ্ছে ষাট টাকা, পরে পরে বললো যেন পঞ্চাশ টাকা হলে দেওয়া যাবে। আমি আর কিনিনি, যে এত দাম দিয়ে কেনার কোনো মানেই হয় না। চুড়ি আছে, চুড়ির দামটা রিজনেবল, কিন্তু চুড়ি আর পরে কেনা হয়নি। ভাবছিলাম যে পরে বোধহয় আসার সময় কিনবো, পরে আসার সময় মনে ছিল না, তাই আর চুড়ি কিনিনি। তো অন্যান্য বাকিরা যারা আছে তারা চুড়ি দেখছিল। এখানে এক ডজন চুড়ির দাম চাচ্ছে ষাট টাকা। ভালো চুড়ি দেখলে আমার মন এখানে আটকে যায়, চোখ আটকে যায়। আমি একটু দেখে নিই একটু দাঁড়িয়ে। এখানে অনেক কিছু বিক্রি করছিল, ঝালমুড়ি, ফুচকা, চানাচুর ভর্তা, ভুট্টা, মানে কি নেই, স্ট্রিট ফুড টাইপের বা মুখরোচক অনেক কিছুই আছে। চা, কফি, মোমোস, চিতই পিঠা, বিভিন্ন রকম ভর্তা দিয়ে চিতই পিঠা, ভাপা পিঠা। এই যে দেখেন সবাই খাচ্ছে, আনন্দ করছে। একদম ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। মানে একটা ফেস্টিভ ভাইব যেটাকে বলে, এখানে না আসলে আসলে আগে কখনো বুঝতাম না এটার আমেজটা কতটা সুন্দর। এখানে এসে খুবই ভালো লাগছে। আর আমার ফার্স্ট টাইম আসা, বললাম না ঢাকায় থাকার পরেও কখনো আমার এখানে আসার সুযোগই হয়নি, কারণ এত রাতের বেলা আসলে বাসা থেকে কেউ নিয়ে আসতেও চায় না। তো এবার ভাইয়ার সাথে চলে এসেছি বাইকে করে। আর শীতের সকাল কিংবা সন্ধ্যা রাত ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমার মতো কে কে শীতে ঘোরাফেরা করতে পছন্দ করেন কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। আর এখানে মাত্র দোকান নিয়ে বসে বারোটা বাজে, আমি এটাই বলছিলাম বারোটা বাজে উনি মাত্র দোকান সাজাচ্ছে, মানে মালা টালা সাজাচ্ছে যে উনি বিক্রি করবে কখন। ফুচকার দোকানেও ভালো বেশ কয়েকটা ভিড় আছে, মানুষজন খাচ্ছে। ভুট্টার দিকে টুকটাক মানুষ আছে, ভুট্টাও খাচ্ছে গরম গরম, মানে শীতের সময়তে গরম খাবারগুলো খুব চলে। তো পরবর্তী আমিও একটা ভুট্টা নিয়ে ভুট্টা খাই। আর এখানে প্রত্যেকটা মানে হচ্ছে পুরোটা রোড ধরেই, মানে এই ফুটপাতটা ধরেই একই রকম খাবারের পসরা নিয়ে বসেছে সবাই। চানাচুর, ঝালমুড়ি, ফুচকা, ভেলপুরি, ভুট্টা। আর কেউ কেউ আর্টিস্টরা এখানে আছে যারা মানে হচ্ছে ছবি করে দিচ্ছে।
তো যারা কখনো এখানে যাননি তারা কিন্তু এখানে যেতে পারেন, এই রাতের পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে আগামীকাল কনসার্ট হবে, যেটা হচ্ছে ষোলোই ডিসেম্বরের বিজয় কনসার্ট যেটা, সেটা হবে। এখানে প্রস্তুত চলছে, লাইটিং করা হচ্ছে। এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে, টাটা।